আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রতিদিনের রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার রেসিপিতে থাকছে চাইনিজ পাস্তা।
Thank you.
What's this?
আমি কোনো বড় শেফ বা রাঁধুনি না, আমার প্রতিদিনের রান্নার রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করি।
Oh.
তা আমার রান্না অনেকের পছন্দ নাও হতে পারে কিংবা অনেকের রান্নার সাথে মিল নাও থাকতে পারে, তার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Let's go. Uh-oh.
Yes?
Chinese pasta বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতো মিক্স পাস্তা নিয়ে নিয়েছি।
What?
আরও নিয়েছি দুই চা চামচ রসুন কুচি, এক চা চামচ আদা কুচি, কিউব করা গাজর, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। প্রথমে পাস্তাগুলোকে ফুটন্ত গরম পানিতে সেদ্ধ করে নেব।
Oh.
সেদ্ধ হয়ে গেলে একটা চাকনির সাহায্যে পাস্তাগুলোকে উঠিয়ে নিতে হবে। পাস্তাগুলো একটার সাথে আরেকটা না লাগার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম।
Yes.
আজকে যেহেতু চিকেন পাস্তা বানাবো, তাই আমি ছোট ছোট করে কেটে রাখা চিকেন পিসগুলোর সাথে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মশলা গুঁড়ো মেখে হালকা তেলে ভালোভাবে ফ্রাই করে নেব।
Mm-hmm. Oh my god.
যখন চিকেন পিসগুলো এভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন পাত্র থেকে উঠিয়ে নেব।
Oh.
একই পাত্রে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দুই চার চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলো হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা কুচি। উপকরণগুলো ভাজা হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিব এবং পেঁয়াজ কুচিগুলো সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব।
Mm-hmm.
পেঁয়াজ কুচিগুলো সফট হয়ে যাওয়ার পর আমি এখানে গাজর কুচি দিয়ে দিলাম এবং সবগুলো উপকরণ আমি আবারও ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, টমেটো কুচি আর ভেজে রাখা চিকেন।
Oh.
পর সবগুলো উপকরণ আমি আবারও ভাজাভুজি করে নেব। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস এবং এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
Aha.
এরপর সামান্য পরিমাণ পানি অ্যাড করব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়।
Uh-oh.
এরপর সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তা দেওয়ার পরে সব কিছু মিশিয়ে নিতে হবে।
Aha.
এরপর আমি এখানে স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি।
Mm-hmm.
মশলা দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। শেষে সামান্য ধনিয়া পাতা দিয়ে মিশিয়ে নেব।
Stop.
এই তো রেডি হয়ে গেল আমার চাইনিজ চিকেন পাস্তা এবং চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো কেমন লাগলো আপনাদের আমার চাইনিজ স্টাইলের চিকেন পাস্তাটা কমেন্ট করে জানাবেন প্লিজ।
Wow.
আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।
Goodbye.